মসজিদ আল্লাহর ঘর, পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান। মসজিদ মুমিনদের প্রিয় আশ্রয়। মসজিদকে কেন্দ্র করেই মুসলমানদের সামাজিক সম্পর্কগুলো টিকে থাকে এবং দৃঢ় হয় মুসলিম ভ্রাতৃত্ব। পবিত্র কোরআন ও হাদিসে মসজিদের মর্যাদা, আদব ও শিষ্টাচার বিষয়ে বিস্তারিত নির্দেশনা দেওয়া হয়েছে। আসুন এখন জেনে নেই কেন আমরা মসজিদে যাব। আল্লাহর ঘর মসজিদে যাওয়া এবং সেখানে অবস্থান করার বিশেষ কিছু মর্যাদা রয়েছে। যেমন, মসজিদ আল্লাহর ঘর, আর মসজিদে গমনকারী হচ্ছেন আল্লাহর মেহমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়িতে সুন্দরভাবে অজু করলো এবং মসজিদে গমন করলো, সে আল্লাহর অতিথি। আর মেজবানের জন্য অতিথির সম্মান করা অতি আবশ্যক। পৃথিবীর সবচেয়ে উত্তম স্থান হচ্ছে মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সবচেয়ে মন্দ স্থান হচ্ছে বাজার, আর উত্তম স্থান হচ্ছে মসজিদ। যারা ভালোবাসা ও নিষ্ঠার সাথে পবিত্র অবস্থায় মসজিদে যায়, আল্লাহ তার জীবন ও জীবিকার দায়িত্ব গ্রহণ করেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির প্রত্যেকে সম্পূর্ণরূপে আল্লাহর দায়িত্বে থাকেন। সে বেঁচে থাকলে আল্লাহই তার জন্য যথেষ্ট এবং মারা গেলে তিনিই বেহেশতে প্রবেশ করবেন। যে ব্যক্তি নিজের ঘরে সালাম দিয়ে প্রবেশ করে, তার জন্য মহামহিম আল্লাহ জামিনদার হন। যে ব্যক্তি মসজিদে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো, সেজন্য আল্লাহ জামিনদার হন। আর যে ব্যক্তি আল্লাহর পথে অর্থাৎ জিহাদে রওনা হলো, তার জন্য আল্লাহ জামিনদার হন। মসজিদ মুমিনের ইবাদত, বন্দিগি ও আল্লাহর জিকির করার স্থান। পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, যেসব ঘরে যাকে সমুন্নত করতে এবং যাতে তার নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। মসজিদ আসমানি হিদায়াত লাভের অন্যতম উৎস। পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, তারাই আল্লাহর মসজিদের রক্ষণাবেক্ষণ করবেন যারা ঈমান আনে আল্লাহ ও আখিরাতে, নামাজ আদায় করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া সে কাউকে ভয় করে না। অতএব আশা করা যায় তারাই হবেন সৎ পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। উত্তম রূপে অজু করে মসজিদে গমন করলে আল্লাহ প্রতি কদমে তার গুনাহ মাফ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সুন্দরভাবে অজু করলো, তারপর নামাজের উদ্দেশ্যে বের হলো, কেবল নামাজই তাকে বের করলো এবং তাকে উঠিয়েছে, তার প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তার একটি মর্যাদা বৃদ্ধি করবেন এবং একটি করে গুনাহ মাফ করবেন। কিয়ামতের দিন আলো লাভ করার অন্যতম জায়গা হচ্ছে মসজিদ। যারা মসজিদে যাবে তারা পরকালে আলো লাভ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দেও। মসজিদে কিভাবে যাব? আল্লাহর ঘর মসজিদের কিছু আদব এবং শিষ্টাচার রয়েছে। নিশ্চয়ই আমরা সেগুলো জেনে মসজিদে অবশ্যই যাব।